আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন লেডিস লো কনভার্সের মধ্যে, এগুলো একদম হাইও না লো না, মিডিয়াম কনভার্সের মধ্যে। এটা পিঙ্ক কালার, এটা একটা কালার আছে ব্ল্যাক কালার। এটা সাইডে চেন এবং কি পতি লাগানো, টোটালি ইউনিক ডিফারেন্স কিছু। এগুলা 7G বলে এটাকে। আর এটা হচ্ছে বক লেদার টাইপের আর্টিফিশিয়াল, এটা বক লেদার বলে। তো এটা অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল। তো এটা টোটালি পরিষ্কার করা যাবে, ওয়াশ করা যাবে। আর সোলটা হচ্ছে রাবার সোল, খুবই উন্নত মানের সফটের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন যারা নিতে চান অবশ্যই। এটা 7G বলে, এটা কালার দুইটা, এটা শুধু অনলাইনে সেল করা হয়, এটা রাবার সোল বলে, ঠিক আছে। তো এটা অনেক সফটের মধ্যে প্রোডাক্টটা একদম ব্যান করা যায়, টোটালি ব্যান করা যায়, অনেক সফটের মধ্যে। এটা শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা আর ঢাকার বাইরে 130 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে চেইন আর পুঁতি লাগানো। কালারগুলো খুবই ইউনিক এবং কি পরলে অনেক সুন্দর লাগে। এগুলো মিডিয়াম কনভার্স, এত হাইও না লো না, ঠিক আছে, টোটালি ইউনিক। এগুলো 7G, 7G, এটাকে 7G বলে। এটা কালার দুইটা, একটা পিঙ্ক আর একটা ব্ল্যাক। তো টোটালি কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর লাগে। এই জিন্স প্যান্টের সাথে পরা যায় এবং বুকের সাথে মানায় ভালো। তো এগুলো যারা নিতে চান অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া যদি অন্য টাইপের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমার অন্য ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে, স্যান্ডেল বলেন, স্লিপার বলেন, কনভার্স বলেন, কেডস বলেন, সব ধরনের ভিডিও আছে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ হচ্ছে লেডিস জুতার কালেকশন 2, বাংলাতে সার্চ দিবেন লেডিস জুতার কালেকশন 2, তাহলে আমার পেজ চলে আসবে আমার পিক সহ। আর ইউটিউব চ্যানেল হচ্ছে RS shoes collection, R space S space shoes space collection, search দিলেই চলে আসবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো এইগুলো ইউনিক পণ্যগুলো পাইতে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।